আসসালামু আলাইকুম। অনেকেই গাড়ি কিনতে চান, কিস্তির মাধ্যমে গাড়ি কিনতে চান। তো আসলে কিস্তির গাড়ি ভালো নাকি যে টাকা ডাউন পেমেন্ট দিবেন কিস্তিতে গাড়ি কেনার জন্য সেই টাকা দিয়ে পুরাতন গাড়ি কেনা ভালো, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। তো দেখেন, একটা গাড়ি যখন রাস্তায় চলে প্রতি মাসে এই গাড়িটার কিন্তু অনেক খরচ আছে। আপনি কিছু করান আর না করান, গাড়ির মোবিল সার্ভিসিং করতে হবে। তারপরে এছাড়াও রাস্তায় চললে আপনার গাড়ি কিন্তু ট্রাফিকের মামলা খেতে পারে, এছাড়াও ছোটোখাটো অনেক দুর্ঘটনা ঘটে, সেদিকেও কিন্তু আপনার অনেক খরচ হতে পারে। তো এগুলা কেন আগে বললাম, এগুলা বলার একটাই কারণ, আপনি যখন কিস্তিতে একটা গাড়ি নেবেন আপনার কিন্তু নির্ধারিত মাসে একটা কিস্তি আসবে, সেটা কিন্তু আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর যদি যে টাকা ডাউন পেমেন্ট দিবেন সেই টাকায় যদি একটু দেখে পুরাতন একটা গাড়ি কিনেন, আপনি দুই টাকা পাঁচ টাকা যাই ইনকাম করেন সেটা কিন্তু আপনার আপনারই থাকবে। আর নতুন গাড়ি থেকে যত টাকা ইনকাম করেন না কেন, মাসে গাড়ির রানিং খরচ বাদ দিয়ে কিস্তি দিয়ে তেমন একটা টাকা কিন্তু হাতে থাকে না। তো হুট করে একটা ইঞ্জিন ডাউন বা একটা দুর্ঘটনা ঘটলে তখন কিন্তু আপনি বিপাকে পড়ে যাবেন। তারপরে দেখবেন আপনি কিস্তি দিতে পারবেন না, তিনটা কিস্তি না দিতে পারলে কিন্তু কোম্পানি আপনার গাড়ি ধরে নিয়ে যাবে। আর ধরেন আপনার যদি ক্যাশ টাকায় পুরাতন একটা গাড়ি থাকে, সেই গাড়িটা আপনার নষ্ট হয়ে গেছে বা যে কোনো একটা সমস্যায় পড়ে গেছে, সমস্যা নাই, সেই গাড়িটা আপনার কিছুদিন পরে থাকবে। তো আপনার কাছে যখন টাকা হবে তখন কিন্তু আপনি গাড়িটা ওকে করে আবার রাস্তায় চালু করতে পারবেন। কিন্তু কিস্তির গাড়িতে কিন্তু এই ধরনের সুযোগ নাই। আপনাকে তারা তিনটা কিস্তি পর্যন্ত যাই হোক একটা সুযোগ দিবে, তারপরেও যদি আপনি না পারেন আপনার গাড়িটা কিন্তু ধরে নিয়ে যাবে। তো আমি একজন ড্রাইভার হিসেবে বা আমি একজন মোটর শ্রমিক হিসাবে আপনাদেরকে বলবো, যারা চাকরিজীবী আছেন বা অনেকেই প্রবাস থেকে কিস্তির উপরে গাড়ি কিনেন, আপনাদেরকে বলবো আপনারা কিস্তিতে গাড়ি না নিয়ে ক্যাশ টাকায় আপনারা গাড়ি কিনেন। ধরেন আপনার কাছে যদি তিন লক্ষ টাকা থাকে, আপনি চাচ্ছেন একটা পিক আপ গাড়ি কিনবেন, তো আসলে আপনি যদি পারেন এনজিও থেকে টাকা নেন, তো গাড়ির কিস্তির উপরে আপনারা যাবেন না। কেননা এনজিও থেকে যদি আপনারা টাকা নেন, যদি এনজিওর কিস্তি না দিতে পারেন, এনজিওওয়ালা কিন্তু আপনার গাড়ি নিয়ে চলে যাবে না, তারা আপনার সাথে যোগাযোগ করবে। আর গাড়ির সিস্টেম, গাড়ির কিস্তি যেটা, সেটা এমন একটা সিস্টেম, যদি আপনি তিনটা কিস্তি না দিতে পারেন তারা আপনার গাড়ি যে কোনো জায়গা থেকে ধরে নিয়ে যাবে, কেননা তাদের গাড়িতে জিপিএস ট্র্যাকিং সুবিধা করা থাকে। তো আপনাদেরকে বলবো যারা গাড়ি নেন অবশ্যই গাড়ি পুরাতন হলেও ক্যাশ টাকায় গাড়ি কিনা ভালো, কেননা যত টাকা ইনকাম হবে ততই আপনার থাকবে গাড়ির কাজের খরচ বাদ দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।